প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপের প্রধান সড়কের কাজের অগ্রগতির আজকের চিত্র। বর্ষার সিজন কিছুটা কমে আসায় দ্রুত কাজ শেষ করতে চলছে মহা কর্মযজ্ঞ। আজ সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স খাদ্য গোডাউনের পাশে ইস্টার্ন ব্যাংকের সামনের দৃশ্য। তবে এখানে দেখা যাচ্ছে শুরুতে যতটুকু রাস্তা চওড়া করার কথা ছিল ঠিক অতটুকু হচ্ছে না। তবে যতটুকু হচ্ছে তাতেও যদি রাস্তার মধ্যে গাড়ি পার্কিং না করা থাকে, খুবই সুন্দরভাবে নির্বিঘ্নে শৃঙ্খলার সাথে যাতায়াত করা সম্ভব। তবে রাস্তার কাজের মান নিয়ে কেউ যাতে প্রশ্ন তুলতে না পারে সেজন্য উপজেলা প্রশাসন কাজের মান তদারকি করলে সন্দ্বীপবাসী আশান্বিত হবে। কাজের মান ও ভালো থাকবে এবং কাজ দ্রুততার সাথে শেষ হবে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।